দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে এই সপ্তপুরি পিঠাগুলো। নমস্কার বন্ধুরা, papiya raj cooking আর্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আজকে আমি বানাবো সপ্তপুরি পিঠা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে আর খুব সহজ একটা রেসিপি। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি আর সপ্তপুরি পিঠাটা কীভাবে বানাবো দেখাবো। তার জন্য এখানে আমি আগে নারকেলটা কেটে নিয়েছি, এটা এবার কুড়ে নেব। নারকেলটা কুড়া হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। ময়দাটাই ডিশের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ মতন দেবেন। লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি ময়দার মধ্যে। লবণটা মাখানো হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি তালের কাত। তালের কাতটা ময়দার মধ্যে দিয়ে দেবো। মাখিয়ে নেবো এবার। অল্প অল্প করে তালের কাত দিয়ে মাখাচ্ছি, একবারে বেশি দেবো না, একবারে বেশি দিলে নরম হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর তাল দেবো না, খুব নরমও করবো না আর খুব শক্তও করবো না ডোটা। ডোটা দেখুন মাখানো হয়ে গেছে। এটা কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেবো। তার জন্য বাটি দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার উনানটা জেলে নেবো। কড়াতে দিয়ে দেবো নারকেল কোড়া, চিনি। পুরটা তৈরি করে নিচ্ছি। সপ্তপুরি পিঠার জন্য পুরের দরকার, পুরটা সেই জন্য তৈরি করে নিচ্ছি। চিনির বদলে চাইলে আপনারা গুড় দিয়েও পুরটা বানাতে পারেন। চিনিটা দেখুন একটু গলে গেছে। এখন আমি দিয়ে দেবো এলাচের বীজ, আগে থেকে নিয়ে নিয়েছিলাম, ভালো করে ফাটিয়ে নিয়েছি বীজগুলো। এলাচের বীজটা দিলে বেশ ভালো লাগে খেতে, স্বাদটা খুব সুন্দর হয়। দেখুন একটু রস আছে এখনও পুরটাতে, এই রসটা একটু শুকনো করে নেব, নিয়ে তারপর নামাবো। দেখুন আর রস নেই, চিনির জলটা সবটাই শুকনো হয়ে গেছে, পুরটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। ঢাকনাটা সরিয়ে দিলাম। ডোটা কত সুন্দর হয়ে গেছে দেখুন। ডোটাকে আর একবার মাখিয়ে নিচ্ছি। যেভাবে আমরা লেচি কাটি সেভাবেই লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো এক এক করে এভাবে পাক দিয়ে নেব।
সবগুলো পাক দেওয়া হয়ে গেল, এবার বেলে নেব। একটু হাতে সাদা তেল নিয়েছি, লেচিগুলোর ওপরে মাখিয়ে দিচ্ছি। একটা করে লেচি নেব, নিয়ে বেলে নেব। খুব বেশি পাতলা করব না, আমরা লুচি যেমন পাতলা করে বেলি ওইভাবে অতটা পাতলা করব না, মোটামুটি একটু বেলে নেব। দেখুন আর বড় করব না, এই ধরনের করব। এবার এতে দিয়ে দেবো পুর। নারকেলের যে পুরটা করে রেখেছিলাম সেই পুরটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে একটু পুরটা বেশি করে দিতে হবে, তবেই খেতে ভালো লাগে বেশ। দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে দেবো। এইভাবে একটু চেপে চেপে মুখগুলো বন্ধ করে দেবো। দেখুন দুটো মুখ খুব ভালো করে বন্ধ করে দিয়েছি, খুব ভালো করে দেখুন বন্ধ করে দিয়েছি। এবার এইভাবে দেখুন নেব এই দিকটায় দিয়ে এইভাবে একটু পাক দেবো। প্রথমটা একটু টেনে এই দিকটা বাড়িয়ে দেবো, দিয়ে আবার একটা পাক দেবো, দিয়ে এটাকে চেপে ধরবো, ধরে আবার একটা এভাবে টেনে পাক দেবো। পাকটা দেওয়াটা খুবই সহজ, এইভাবে পাক দিয়ে নেবেন। দেখুন পাক দেওয়া হয়ে গেছে। এইভাবে সবগুলো বেলে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো এইভাবেই করে নেবেন, আর খুব সহজ রেসিপি একটা। সবগুলো তৈরি করা হয়ে গেছে, এবার ভেজে নেব। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, বা তেলের মধ্যে দিয়ে দেবো। এক এক করে সবগুলো দিয়ে দেবো। আঁচটা একটু কমিয়ে দেবো, তেলটা গরম করে নিয়ে উল্টে দেবো।
দেখুন কতটা করে ফুলে গেছে। খুব সহজ একটা রেসিপি। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, আর দেখতেও দেখুন কত সুন্দর লাগছে। দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো তেল থেকে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তেলের মধ্যে বাকিগুলো দিয়ে ভেজে নেব। খুব কম সময় লাগে ভাজতে, দেখুন একটুতেই ভাজা হয়ে যাচ্ছে। একদম অল্প আঁচে এটা ভেজে নিতে হবে, বেশি জাল দিলেই পুড়ে যেতে পারে। ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। আর দেখুন একটাও কিন্তু খুলে যায়নি, কত সুন্দরভাবে আমি করেছি। আর দেখুন এইভাবেই আপনারা করবেন, তাহলে এই সপ্তপুরিগুলো একটাও খুলে যাবে না। যেমন দেখতে সুন্দর, খেতেও তেমনই সুন্দর। যেই খাবে তারই ভালো লাগবে খেতে। দেখুন কত সুন্দর লাগছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবার সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।